আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলের একটি Bkash app থেকে আপনি কিভাবে এক থেকে একাধিক Bkash নাম্বার লগইন করে লেনদেন করবেন। তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা মোবাইলের একটি Bkash app দিয়ে কিন্তু আমরা একটি অ্যাকাউন্ট লগ ইন করতে পারি। তো অনেকে আছে Bkash সফটওয়্যারটি আনইনস্টল করে নতুন আরেকটি Bkash সফটওয়্যার ইনস্টল করলেই কিন্তু অন্য আরেকটি নাম্বার দিয়ে কিন্তু লগ ইন করতে পারি। তো এখন কিন্তু আপনার কিন্তু এইভাবে কিন্তু বারবার কিন্তু আপনার Bkash অ্যাপসটি আনইনস্টল করে কিন্তু নতুন Bkash ইনস্টল করতে হবে না। তো আপনি কিন্তু একটি Bkash app আনইনস্টল না করেই কিন্তু আপনি একটি Bkash app থেকেই আপনার এক থেকে একাধিক Bkash নাম্বার কিন্তু লগ ইন করে লেনদেন করতে পারবেন। তো আমার মোবাইলের Bkash সফটওয়্যারটি এখন আমি ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু আমি একাধিক Bkash নাম্বার কিন্তু লগ ইন করব। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাস্টে ছাপ্পান্ন বাংলা লিঙ্ক নাম্বার। তো দেখতে পাচ্ছেন, তো এটার ব্যালেন্সটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন এটা আমি লগ ইন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যালেন্সটা কিন্তু এখানে কিন্তু ব্যালেন্সটা দেখাচ্ছে পনেরোশো ছাপ্পান্ন টাকা আটান্ন পয়সা দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন, তো এখন আমি এই Bkash সফটওয়্যারটি রেখেই কিন্তু এই Bkash অ্যাপে কিন্তু অন্য আরেকটি নাম্বার কিন্তু লগ ইন করব। তো এর জন্য আপনার যে কাজটি করতে হবে, তো আপনার মোবাইলে থাকা সেটিংয়ে চলে যাবেন। তো মোবাইলের সেটিং আসার পর এখানে আপনি অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন সেটিং, তো এই সেটিংয়ে চলে আসবেন। তো আপনার মোবাইলের অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন সেটিং আসার পর এখানে আপনার Bkash সফটওয়্যার আপনি দেখতে পারবেন। তো এখানে যদি দেখতে না পান তাহলে এখানে সি অল, তো এইখানে আপনি টাচ করে দিলে কিন্তু আপনার Bkash সফটওয়্যারটি আপনি দেখতে পারবেন। তারপর আপনার Bkash সফটওয়্যারে আপনি টাচ করে দিবেন। তো Bkash সফটওয়্যারে টাচ করার পর এখানে স্টোরেজ, তো এই সেটিং আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে ক্লিয়ার স্টোরেজ, তো এখানে টাচ করে দিবেন। তারপর ডিলিট অ্যাপ ডাটা, তো এখানে নিচে দেখতে পাচ্ছেন ওকে আছে, তো এখানে টাচ করে দিয়ে আপনার অ্যাপ ডাটা ডিলিট করে দিতে হবে। তো তারপর আপনি এইখান থেকে কিন্তু বেগে চলে আসবেন। তো বেগে আসার পর আপনার মোবাইলের Bkash সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো তারপর এখানে আপনার অ্যালাউ পারমিশন চাইলে এখানে অ্যালাউ করে নেবেন। তো আমি অ্যালাউ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন করে Bkash নাম্বার লগ ইন করার অপশন চলে আসছে। তো এখানে বন্ধ করুন অপশন আপনি টাচ করে দিবেন। তারপর লগ ইন রেজিস্ট্রেশন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে লগ ইন রেজিস্ট্রেশন, এখানে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি আপনার নতুন Bkash নাম্বারের মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি।
তো নতুন Bkash নাম্বার বসিয়ে দিয়ে এখানে নিচে পরবর্তীতে টাচ করে দিবেন। তো আপনার মোবাইলে ওটিপি কোড চলে আসলে এখানে নিচে অ্যালাউয়ে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার Bkash পিন নাম্বারটি আপনি বসিয়ে দিবেন। তো পিন বসিয়ে দিয়ে পরবর্তীতে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে পরবর্তীতে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে শুরু করুন অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে ঠিক আছে অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এয়ারটেল নাম্বারটা কিন্তু Bkash অ্যাপে কিন্তু লগ ইন করা হয়ে গেছে। তো এর জন্য কিন্তু আমার Bkash সফটওয়্যার কিন্তু আনইনস্টল করে কিন্তু ইনস্টল করতে হয়নি। তো একটি Bkash app থেকে কিন্তু আমি অন্য আরেকটি Bkash নাম্বার কিন্তু লগ ইন করতে পেরেছি। তো এখানে আমার ব্যালেন্সটা দেখিয়ে দিচ্ছি। তো এটার ব্যালেন্স হচ্ছে বিশ পয়সা। তো দেখতে পাচ্ছেন বিশ পয়সা ব্যালেন্স দেখাচ্ছে। তো এখান থেকে আপনি যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন। তো এভাবে আপনি আপনার মোবাইলের একটি Bkash app থেকে আপনি এক থেকে একাধিক Bkash নাম্বার লগ ইন করে লেনদেন করতে পারবেন। তো এর জন্য কিন্তু আপনার Bkash সফটওয়্যারটি আনইনস্টল করে কিন্তু আবার নতুন করে কিন্তু সফটওয়্যার ইনস্টল করতে হবে না। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।